বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। সবাইকে শুভ সকাল। সকালে ভিডিওটা ডাউনলোড করতেছি, ঠিক আছে। কাল একটা জিনিস কিনে নিয়ে আসা হয়েছিল, সেই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি কিংবা হয়ে ওঠেনি। কাল কিনে এনে টাঙিয়ে দিয়েছি, কেমন হয়েছে কমেন্টে জানাবে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। দেখো, মন্দিরের ডোরের এইটা কিনে আনা হয়েছে। এইটা হচ্ছে সিঙ্গেল একটা, এইটা হচ্ছে আবার একটা সিঙ্গেল, ঠিক আছে। এইটা উপরেরটা দেখো, ভালো করে দেখাচ্ছি তোমাদের দিকে। পুরোটাই পুঁথির কাজ করা হয়ে আছে। আর এটা এগুলা দেখো গণেশ টাইপের, আর এরকম ঝালর ঝুলছে দুটো করে। আর সাইডের গুলো দেখো, এই যে এরকম পুরোটাই বাটারফ্লাইয়ের, আর নিচে ঘন্টি টাইপের দেওয়া আছে। এটার সঙ্গে এটাই মেকআপ খাচ্ছিল, তাই নিয়ে আসছে। এটা খুব সুন্দর লাগছে, ফ্লাওয়ার গুলো আছে বলে। তোমাদের কেমন লাগছে কিন্তু কমেন্টে জানাবে। এটা কিন্তু আমি দোকান থেকে নিয়েছি, কোনো মিশো কিংবা ফ্লিপকার্ট থেকে নিইনি, অনলাইন থেকে কোনো জিনিস নিইনি এটা, ঠিক আছে, অফলাইন থেকেই নিয়েছি। কেমন লাগছে কিন্তু কমেন্টে জানাবে। আর আমাদের মন্দিরটা দেখো, দেখো আমাদের মন্দিরটাতে কেমন লাগছে কমেন্ট করে জানাবে কিন্তু।